Hello friends, welcome to my YouTube channel Dream Tramp. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর ভালো না থাকলে আমার video দেখো, ভালো হয়ে যাবে। আর তোমাদেরকে বেশি কিছু আজকে বলবো না, video লাস্টে কিছু তোমাদের জন্য অপেক্ষা করে আছে, হয়তো আজকে অতটাও কিছু বলবো না, কিন্তু নেক্সট ডে অবশ্যই আমি বলবো। আর চলো, তো আজকে আমার কপালটা এত খারাপ যে এখন এখন প্রচুর জোরসে বৃষ্টি হচ্ছে, because এটা বর্ষাকাল। আর চলো আজকে একটা নতুন মাইক দিয়ে ভিডিওটা বানাচ্ছি, আর প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে বাইরে গিয়ে। তোমরা দেখতে পাচ্ছ বাইরে চলে এসেছি, ব্যাকগ্রাউন্ডটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখানে ভাই মন্দির সাজাচ্ছে, আর প্রচণ্ড আজকে বৃষ্টি হচ্ছে। আমি যেদিন video করব সেদিন বৃষ্টি হবে, আর আমি যেদিন video করবো না সেদিন বৃষ্টি হবে না। এটা হচ্ছে নিয়মে আছে, মানে আমার রুলসে আছে। আর প্রচুর জোরসে বৃষ্টি হচ্ছে, তাই পেপার টাঙানো আছে, মানে উপরে পেপার। আর এটা আমাদের নতুন বাড়ি হচ্ছে, সেখানে চলে এসেছি। হাতটা বাড়িয়েছি, বৃষ্টিটা বোঝা যায় যাতে, ওখান দিয়ে জল পড়ছে। আর এখানটা কিছু ব্যাকগ্রাউন্ড এবং বাঁশবন, এখানে আমাদের বাঁশ বাগান। আর এটা আমাদের ভিতরে ভিতরে গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমি ভিতরে চলে এসেছি, এগুলো দেখে কিছু মাইন্ড করো না। এই সামনে যেগুলো মেলা আছে ওইটা মেন গেট হবে, এটা একটা জানলা হবে। আর এখানটা অনেক কিছু পড়ে আছে, ইট পাথর কুচি। এইটা আমার রুম হবে। আর সো এখানটায় বাঁশ টাঁশ দেওয়া অনেক কিছু পড়ে আছে, দেখে শুনে চলতে হবে, আর বেশি কিছু না। আর এখানে দেওয়ালটা একটু এবড়া খেবড়া, এগুলো মাজা হলে ঠিক হয়ে যাবে। আর এই উপরটা লিন্টন হবে, এই লিন্টনেরই কাজ চলছে, তার জন্য সিঁড়ি হচ্ছে, সিঁড়িটাও দেখাবো তোমাদেরকে। তোমাদেরকে মেনলি একটা কথা বলতেছি, এটা আগে বলে দিই। এখানে অনেক কিছু এখন পড়ে আছে তো, তাই যেতে আসতে অসুবিধা হচ্ছে। আর এইটা গেট হবে এই সামনের, এটা গেট, মানে আমার রুমে ঢুকতে গেট। আর ওগুলো দেখে কিছু মনে করো না, বাদ দাও ওসবের দিকে। আর কি এধারে একটা জানলা হবে, এইটা একটা জানলা হবে, আর আমার পিছনে একটা জানলা আছে, এটা একটা জানলা, আর এইটা একটা জানলা আমি দেখাচ্ছি। আর চলো এইটাই, এটা একটা জানলা, আমি জানলার উপরে বসে আছি। যে কোনো একটা বক্স জানলা হবে, যে ধারে হোক মোটামুটি বক্স জানলা হবে। আর এটা অনেকটাই এধারে পুরোটা দেখা যাচ্ছে সে পাশ পর্যন্ত। এটা আমার রুম, বেশি বড় না তবু বড়। ওটা আমাদের দাদাদের বাড়ি দেখা যাচ্ছে। আর তোমাদের সঙ্গে একটু পরে আমি কথা বলবো, মেনলি একটু কথা টথা আছে, তার জন্য একটু ফাঁকা স্পেস দরকার। সো যাই একটু ফাঁকা স্পেসের দিকে। ফাঁকা স্পেস বলতে এখানেই যদি বলে দিই ভালো হয়। আমি মেনলি একটা হিন্দি চ্যানেল খুলবো, হিন্দি ব্লগসের, সেখানে আমার কিছু ইনফরমেশান video আসবে। সো তোমরা যদি ওই হিন্দি চ্যানেল দেখ মানে হিন্দি ব্লগস দেখতে চাও, তোমরা কমেন্ট করো। মেনলি এটা থাকবে, তার পাশাপাশি হিন্দিতেও বলবো।
আর এই ব্যাকগ্রাউন্ডে আমি ভাবছি video বানাবো, এই ব্যাকগ্রাউন্ডটা নাহলে এটাতে আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি। তোমরা মেনলি বলো যে আমার মেনলি অনেক দিনের ইচ্ছা হিন্দিতে বানাবো। আর একটু চলো পোল থেকে ঘুরে আসি। পোলে আসতে একটা বাইক দেখতে পেলাম। বাইকের ফিউলের কাঁটা মানে তেলের কাঁটা হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটারের মতো ঘুরছে দেখো। এই হাফ শেষ, এটা হাফ, এটা ফুল, শেষ, হাফ ফুল, শেষ। আর এটা মেনলি খোলা যায় না, একটু খুললেও হয়ে যাবে। আর এইখান দিয়ে আমাকে একটু দেখা যাচ্ছে, এটা মেনলি ভিভোর ফোন তো, সে একটু লো কোয়ালিটি হয়, তোমরা সাপোর্ট করো, নিশ্চয়ই ভালো ফোন হবে। আর এটা বাজাজের ডিসকভার গাড়ি, অনেক পুরনো, এখনও মনে হয় পাওয়া যায় কি জানি, মোটামুটি পুরনো গাড়ি তোমরা দেখতে পাচ্ছ। আর চলো বাড়ি যাই। বাড়ি এসেই প্রোটিন খেতে বসে গেছি। প্রোটিন বলতে মুড়ি, আলু আর ছোলা সিদ্ধ। সো খেয়ে হওয়ার পরে তোমাদের সঙ্গে একটু দেখা হচ্ছে। সো মেনলি তোমরা বলো যে আমি কি ওইটা করব কাজটা। আর Instagram এও তখন একটা হিন্দি ব্লগস বানাবো, যেটাতে ইনফরমেশান ডিটেলস বলে আছে, অঙ্কিত ভৌমিক ইনফরমেশান ডিটেলস, বা শুধু ইনফরমেশান ডিটেলস সার্চ করো, বা আমার Dream Tramp নাইনে গিয়ে চলে গিয়েও আমার সব লিঙ্ক দেওয়া থাকবে নিচে, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। তবুও তোমরা যদি সার্চ করো ইনফরমেশান ডিটেলস বলে সার্চ করে ফলো করে দিও। মেনলি এখন ছবি ছাড়া আছে, আর অনেকগুলো করতে হবে। আর এখানটায় আমাদের সিঁড়ি হচ্ছে, সিঁড়ি তৈরির কাজ, তক্তা মারা হয়ে গেছে, এটা ঢালাই হবে, ঢালাইয়ের পরে তোমাদেরকে দেখাবো। চলো এখন একটু পরে আবার দেখা হবে। আমার বাড়ির যেখানটায় তক্তা সেন্টারিং হয়েছে সেখান থেকে এরকম ভিউ দেখা যাচ্ছে। আর এইখানে বাইরে এসে এসে গেছি, যাবো ভাবছিলাম কিন্তু বৃষ্টি হচ্ছে তাই ঘরের দিকে চলে যাচ্ছি। আর এখানে আমার বাহন শুয়ে আছে, বাহনটা দেখছে যে কি হচ্ছে কি করছে, ও জানেও না যে ওকে আমি এরকম ভাইরাল করে দেবো, মানে তোমরা সবাই দেখবে আমার ফ্যামিলি মেম্বার। চলো গুরু, তোমাদেরকে একদম সিঁড়ি হওয়ার পরে দেখা হবে। চলো ফাইনালি সিঁড়িটা কমপ্লিট হয়ে গেছে। আর চলো এগারোটা ধাপি হয়েছে, উঠি। ওঠার এই যে এগারোটা ধাপির পরে একটু বড় চাতাল আছে, মানে মেনলি এই চাতালটার কথা বলছিলাম, এখান থেকে তোমাদেরকে বেস্ট ভিউ দেখাবো। এটা Instagram এর স্টোরিতে দেখে এসেছিলাম, তোমরা অনেক দেখেছো, অনেকে হয়তো, আমি চেক করিনি, পরে চেক করে নেব। তারপরে তোমরা মেনলি কেউ ফলো করছো না, ফলো টলো করো। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও। এটা পুরো ঘরের টাকচার, উপর থেকে এরকম দেখায়, দূরে দাদাদের ঘর দেখা যাচ্ছে, আর কিছু না, পিছনে বন। তবু বনের ভিউটা এই মেনলি এখান থেকেই আমি স্টোরিটা দিয়েছিলাম, সিনেমেটিক শর্টস হিসেবে স্টোরি। চলো তোমাদেরকে ওই পাড়ে একদিন নিয়ে যাবো ঝিল পাড়ে, সেই স্টোরি অনেকে দেখেছো, আমি Instagram রিলসেও দিয়েছিলাম। আর একদম পরে দেখা হচ্ছে।
সো বন্ধুরা, তোমরা আমার এর মানে video দেখছো, যে কি video দেখলে সিঁড়ি তৈরি হচ্ছে আমাদের বাড়ি। তোমাদেরকে অনেক একটা এর আগে হয়তো লং video তে দেখিয়েছিলাম যে বাড়ি তৈরি হচ্ছে, আর এর আগে একটা শর্টসে দেখেছিলাম ভিত pujo হচ্ছে। তোমরা সেটাতে অনেক লাইক কমেন্ট মানে লাইক করেছো, লাইক নয় সরি ভিউজ তুলেছো, কিন্তু লাইক সেরকমভাবে পড়েনি। আর এর আগে কয়েকদিন আগে আমি একটা video ছেড়েছিলাম, সেটা বাড়ি কতটা হয়েছে, আর এটাও ছেড়ে এটাও দিচ্ছি যে আমাদের ছাদের সিঁড়ি লিন্টন পর্যন্ত হয়ে যাচ্ছে। আমি লিন্টনের দিনে একটা শর্টস video বানিয়ে দেবো, তোমরা সেটা দেখো। আর এটা কি, এই video টা বানানোর পিছনে আমার একটাই উদ্দেশ্য, আজকে কি প্রথমেই দেখলে যে আমার ভাইদের মানে আমার পাশের বাড়ির ভাইয়ের ভাইয়ের বাড়ির মানে সরি পাশের বাড়ির ভাইয়ের মন্দিরের মানে প্রতিষ্ঠা হচ্ছে, তোমরা সে video টা দেখলে। আর প্রচণ্ড আমি যেদিনই video করি আমার কপাল খারাপ, বৃষ্টি হচ্ছে। সো আজকে একদিন পরে আমি video টা করছি, তাও বৃষ্টি হচ্ছে। এটা আমার মেনলি বন্ধুর বাড়িতে, তোমরা সেই ফ্রেম দেখে বুঝতেই পেরে গেছো। আর তোমরা তোমরা video টাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর চলো তোমরা video টা প্রতিনিয়ত তোমাদের আরও কী কী করলে ভালো লাগবে সেটা আমাকে জানিও। তোমরা যতক্ষণে আমি তোমরা জানাবে আমি কিছুই করতে পারবো না, এভাবেই তখন চলতে থাকবে, কন্টিনিউ এভাবেই চলতে থাকবে। আর তোমরা কিছুই বলছো না, সবাই ভিউজ তুলছো কিন্তু লাইক দিচ্ছ না, কমেন্ট করছো না, লাইক তবু করছে, কমেন্ট কেউ করছো না, এক দুজন কমেন্ট করছে কি তাও উল্টো পাল্টা কমেন্ট। সো তোমরা আরও ভালো কমেন্ট করো যে কি করলে তোমাদের পছন্দ হবে আর কি না করলে তোমাদের পছন্দ হবে না। তোমাদের পছন্দটা আমার কাছে পছন্দ, সো তোমরা জানাও। আর তোমরা video টা দেখে আশা করি তোমরা মজাই পেয়েছো। যদি না মজা পেয়ে থাকো তোমরা কমেন্ট করে জানাও যে আরও কী কী বললে, আরও কী কী করলে, কীভাবে তোমাদেরকে আমি খুশি রাখতে পারবো। সো তোমরা জানাও। তো সো video টা এখানেই এন্ড করছি। আজকে বেশিক্ষণ video টা বানালাম না। সো একটা এরপরে আনবক্সিংয়ের video আসবে, কি বেশি দিন লাগবে না, হয়তো দু তিন দিনের মধ্যেই আমি video টা দিয়ে দেবো। এই video টা হয়তো যবে দেখছো সেই video টাও হয়তো বানানো হয়ে গেছে। সো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো, you all you all stay well.